আচ্ছা, অনেক তো চেনা কালেকশন দেখলেন, চেনা কালেকশনের বাইরে বেরিয়ে যদি ইউনিক কিছু সিল্কের কালেকশন নিতে চান তবে চোখ রাখুন আজকের এই ভিডিওটিতে। আমার কথাই নয়, আপনি দোকানের ওনারের মুখ থেকে শুনে নিন এখানে কেমন ধরনের কালেকশন থাকবে, এমনকি কী দাম থেকে কালেকশন শুরু হয়।
আজকে থাকছে কিন্তু পুজোর একদম নতুন নতুন কালেকশন থাকবে সিল্কের ওপরে। নর্মালি আমাদের কাছে শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 180 টাকা থেকে। আজকে জাস্ট আমরা একটু ভালো ভালো কালেকশন নিয়ে এসেছি যেগুলো পুজোর এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে। কিছু ছাপারও কালেকশন দেখাবো, যেমন মিনু, মালা, বন্দনা, এইসব রেট এখন কত রয়েছে সেই সবও কিন্তু নিয়ে আলোচনা কিছু করব।
শুধু কিন্তু সিল্কই নয়, সিল্ক বাদেও কিন্তু ছাপার A to Z variety. আপনারা অনেকেই জানেন এনারা কিন্তু ছাপার মেন হোলসেলার, অর্থাৎ এখান থেকে নিয়ে আপনি কিন্তু আপনার দোকানে রেখে সেল করতে পারবেন। সমস্তটাই পাবেন একদম হোলসেল দামে। কিভাবে আসবেন, কোন আইটেমের কত কী দাম রয়েছে, সমস্ত কিছু জানতে দেখতে হবে আজকের এই ভিডিওটি। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার, পুজোর নতুন নতুন কালেকশন নিয়ে আরও একটা ভিডিওতে আমরা চলে এসেছি। এর আগে আপনারা কিন্তু আমাদের অনেক ছাপার ভিডিও দেখেছেন। আজকে কিন্তু আমরা একটু আলাদা ধরনের ভিডিও করতে চলেছি। আজকে থাকছে কিন্তু পুজোর একদম নতুন নতুন কালেকশন থাকবে সিল্কের ওপরে। আর তাছাড়া আমরা সিল্কের কালেকশন বাদেও কিন্তু কিছু ছাপারও কালেকশন দেখাবো, যেমন মিনু, মালা, বন্দনা, এইসব রেট এখন কত রয়েছে সেই সবও কিন্তু নিয়ে আলোচনা কিছু করব। তো ফার্স্টে আমি কিছু সিল্কের কালেকশন দেখাবো যেটা পুজোর হিট হিট কালেকশন এবং এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে। দেখুন ফার্স্টেই রয়েছে কিন্তু এরকম একটা হোয়াইটের ওপর শাড়ি, দেখতেই পাচ্ছেন এরকম একটা সুন্দর ডিজাইনের মধ্যে কপার জরির মধ্যে কাজ যাচ্ছে শাড়িটায়। অল ওভার শাড়িটা কিন্তু এরকম একটা মোটিভের মধ্যে কাজের মধ্যে চলে যাচ্ছে। আঁচলটা কিন্তু আপনার রেডের উপর চলে আসছে। এইগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র 550 টাকা থেকে স্টার্টিং। আর নর্মালি আমাদের কাছে শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 180 টাকা থেকে। হ্যাঁ, একদমই 180 টাকা থেকে আপনি এমন একটা শাড়ি পেয়ে যাবেন যেটা আপনারা খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবেন এবং ভালো দামে বিক্রি করতে পারবেন। আজকে জাস্ট আমরা একটু ভালো ভালো কালেকশন নিয়ে এসেছি যেগুলো পুজোর এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এইটা যাচ্ছে পুরো একটা মসলিনের ওপরে। মসলিনের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর রকমের ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে মসলিন স্টার্টিং হচ্ছে মাত্র 650 টাকা থেকে, 650 থেকে স্টার্টিং হচ্ছে। এটা দেখতেই পাচ্ছেন, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 950 টাকা, 950-র মধ্যে চলে যাচ্ছে এই শাড়িটা। কতটা ট্রান্সপারেন্সি আছে দেখতেই পাচ্ছেন, দেখুন পুরো কিন্তু একদম ট্রান্সপারেন্টের মধ্যে চলে যাচ্ছে শাড়িটা। আর এটাই কিন্তু আপনার এক্সট্রা কিন্তু এরকম লেস করা থাকবে, আপনার বর্ডারে একটা কিন্তু পাড় থাকবে, ঠিক আছে। আর পুরো কিন্তু আঁচলটা এরকম ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। এটারও আপনারা 20 থেকে 25টা ডিজাইন পেয়ে যাবেন। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি পুজোর একদম এক্সক্লুসিভ কালেকশন এবং ভাইরাল একটা কালেকশন। দেখুন ফেন্ডির ওপরে চলে যাচ্ছে, খুবই সফটের মধ্যে চলে যাবে। এটা কিন্তু পুরোপুরি ব্যাঙ্গালোরের একটা আইটেম, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম এ ক্লাস কাপড়ের কোয়ালিটি থাকবে, একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন পুরো মাখনের মতন, ঠিক আছে। আর পাটটা দেখিয়ে দিচ্ছি, দেখুন পাটটা কিন্তু এরকম একটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে স্টোনের কাজের মধ্যে। আর এটা কিন্তু একটু ডুয়েল টোনের উপরে কিন্তু কাজটা যাবে হালকা।
ভ্যারিয়েশন থাকবে কালারের।
হ্যাঁ, এটার আমাদের প্রাইস স্টার্টিং রয়েছে মাত্র 550 টাকা থেকে, আপ টু আপনারা কিন্তু 650 টাকা, 750 টাকার মধ্যেও কিন্তু পেয়ে যাবেন।
আপনার ফেন্ডির কালেকশন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই একটা মসলিনের উপর চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুবই একটা ডিমান্ডিং এবং একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এইগুলো এক একটা মার্কেটে আপনারা রিটেল বিক্রি করতে পারবেন 1500-1600 টাকা করে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 1050 টাকা। 1050 টাকার মধ্যে চলে যাচ্ছে। কাপড় কিন্তু একদম রেশন বাই রেশনের মধ্যে চলে আসছে, আর ডিজাইনটাও কিন্তু 4-5টা করে ডিজাইন আপনারা পেয়ে যাবেন। নেক্সট দেখাচ্ছি একটা খুবই একটা ট্রেন্ডিং এবং ট্রেডিশনাল একটা শাড়ি। এটা রয়েছে কিন্তু পুরোপুরি একটা বিষ্ণুপুরি বালুচুরির উপরে চলে যাচ্ছে, খুবই একটা ট্রেডিশনাল একটা শাড়ি। আমাদের কাছে বালুচুরির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 550 টাকা থেকে, ঠিক আছে। এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। আপ টু আমাদের কাছে 750 টাকা, 780 টাকা এবং 950 টাকারও কিন্তু বালুচুরির কোয়ালিটি আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব ট্রেন্ডিং আইটেম। আমি ফার্স্টেই আপনাদের বলেছি যে আমাদের আজকের কালেকশন থাকবে পুরোপুরি ট্রেন্ডিং কিছু কালেকশনের ওপরে পুজোর।
যেগুলো মার্কেট নেবে পুজো এবার আর কি।
এটা রয়েছে কিন্তু মটকার ওপরে, মটকা সিল্কের ওপরে, দেখতেই পাচ্ছেন খুবই একটা গর্জেস একটা ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে, পুরো বডি প্লেনের ওপর চলে যাচ্ছে, আর আঁচলটা কিন্তু পুরো একটা সুন্দর একটা কিন্তু বর্ডারের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে মাত্র 680 টাকা, মাত্র 680 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই একটা রয়েছে আপনার শাটিন সিল্কের ওপরে। শাটিন সিল্কের ওপরে এটা কিন্তু ডিপ কালারের ওপর পেয়ে যাচ্ছেন। সব রকমেরই কালার থাকবে, ডিপ কালার, লাইট কালার। পাড়টা কিন্তু একটা সুন্দর একটা ওপেন বর্ডারের মধ্যে চলে যাচ্ছে এক সাইডে, আর এক সাইডে দেখতে পাচ্ছেন এরকম একটা সুন্দর একটা পাড়ের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 950 টাকা, মাত্র 950 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আঁচলটা একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম কিন্তু আঁচলের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে কিন্তু আপনারা হোলসেলও পাবেন এবং রিটেলও কিন্তু পাবেন। আপনারা এক পিস দু পিস যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের giridhari saree palace আসতে পারেন। আসলেই আপনারা কিন্তু সব রকমের কালেকশন দেখতেও পাবেন এবং এক পিস দু পিস যদি মনে করেন নেবেন তাহলে কিন্তু শপিং করতে পারবেন আমাদের কাছ থেকে। নেক্সট এই একটা দেখাচ্ছি, এটাও বালুচুরির উপর চলে যাচ্ছে। এটা কিন্তু পুরো ইক্কদের একটা কাজ যাচ্ছে। সামনে দিয়ে একবার দেখাতে বলবো, দেখুন একদম কিন্তু একটা খুব সুন্দর একটা নিখুঁত কাজের মধ্যে চলে যাচ্ছে এটা। আর পুরোটা কিন্তু একটা ইক্কদের কাজের মধ্যে যাচ্ছে, আর পাটটা কিন্তু এরকম টাইপের পুরো একটা মোটিভের মধ্যে চলে আসছে, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে মাত্র 780 টাকা।
780।
হ্যাঁ একদমই 780 টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা কাপড় কিন্তু এ ক্লাসের কাপড় হবে, আর কাপড় ধরলেই বুঝতে পারবেন যে কাপড়ের গুণগত মান এবং কোয়ালিটি কেমন রয়েছে, ঠিক আছে। পুরো কিন্তু শাড়িটা এরকম চলে যাচ্ছে। রেটটা আমি বলে দিলাম 780 টাকা, 780-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে এই একটা ইক্কতের ওপর এটাও চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা শাড়ির মধ্যে পাচ্ছেন এটা। এটা ব্ল্যাকের ওপর চলে যাচ্ছে। প্রত্যেকটা শাড়ির কিন্তু মিনিমাম আপনারা 7টা থেকে শুরু করে আপনারা 15-20টা কিন্তু কালার পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এটা কিন্তু পুরো একটা জরির একটা কাজ যাচ্ছে। এইসব কিন্তু জরি যেগুলো কাজ করা রয়েছে সেগুলো কিন্তু কোনো রকম কিন্তু ইরিটেশন হবে না। দেখুন শাড়ির কাজগুলো দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম ফুল কিন্তু ফিনিশের মধ্যে কাজ চলে যাচ্ছে, ঠিক আছে? কোনো কিন্তু ওঠার ভয় নেই, আর গুটানোরও কিন্তু ভয় থাকবে না। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 850 টাকা, মাত্র 850 টাকার মধ্যে কিন্তু এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন। আর যারা মনে করবেন যে এক পিস দু পিস নেবেন বাড়িতে বসে, তো তাদের ক্ষেত্রেও বলে দিই, এক পিস দু পিস নিতে গেলে কিন্তু আপনাদের অনলাইন পেমেন্ট করে নিতে হবে। এক পিস দু পিসের জন্য কিন্তু আমরা সিওডি দিই না। আর যারা মনে করবেন নতুন ব্যবসা শুরু করবেন, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে সব রকমের কালেকশন আছে। আমাদের কাছে রেডিমেড স্টার্টিং হচ্ছে মাত্র 5 টাকা থেকে, ঠিক আছে? আর শাড়ির স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 70 টাকা থেকে। শাড়িরও কিছু কালেকশন আমি দেখিয়ে দেবো আপনাদের। সিল্কের কালেকশন দেখাচ্ছি, তার উপরে কিন্তু চেষ্টা করব কিছু জামদানি বা কিছু ছাপার কালেকশন দেখানোর। দেখুন নেক্সট যাচ্ছে এই একটা আপনার শার্টিনের ওপর চলে যাচ্ছে, এটাও শার্টিনের ওপর চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু আপনার ওপেন পাড়ের মধ্যে চলে যাচ্ছে, ডিজাইনটা কিন্তু পুরোটা কিন্তু আলাদা আলাদা একটা ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু আপনার বড় ছোট গুটির মধ্যে কাজ যাচ্ছে, আর আঁচলটা পুরো কিন্তু সুন্দর একটা কাজের মধ্যে চলে যাচ্ছে ডিজাইনের ওপরে। এটার প্রাইস রয়েছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। আর তাছাড়া কিন্তু আমাদের কাছে শার্টিনের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 820 টাকা থেকে, ঠিক আছে? নেক্সট আর একটা শার্টিনের ওপর দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু দুটো সেম পাড়ের মধ্যে কাজ রয়েছে, এটা কিন্তু মিনে করা রয়েছে পুরো শাড়িটায়, পুরো অল ওভার শাড়িটায় কিন্তু এরকম সুন্দর মিনে করার কাজ রয়েছে। আর অল ওভার শাড়িটা এরকম চলে যাচ্ছে, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিসের কাজগুলো কিন্তু একদম অসাধারণ থাকবে। এটার প্রাইস যাচ্ছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম।
950,
আর এটা কিন্তু আলাদাভাবে কিন্তু এরকম লটকনের কাজ থাকবে, ঠিক আছে? এরকম কিন্তু লটকনের কাজ থাকবে। আমাদের কাছে সব রকমের আপনারা ভ্যারাইটি পেয়ে যাবেন। একটা ভিডিওর মধ্যে সব রকমের কালেকশন দেখানো সম্ভব নয়। সবাইকে একবার অনুরোধ করব আমাদের শপে ভিজিট করুন। আমাদের শপ নেম রয়েছে giridhari saree palace, আমাদের ঠিকানা রয়েছে santipur গোবিন্দপুর। স্ক্রিনে তো নাম্বার রয়েছেই, আপনারা যে যেখান থেকে আসুন না কেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেব। আর একটা কথা বলে দিই, আপনারা santipur এসে কখনোই দালাল চক্রে পড়বেন না, ডিরেক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদের নিজেরা গাইড করে নিয়ে আসবো। আচ্ছা, নেক্সট কিছু আমরা ছাপার কালেকশন দেখাচ্ছি। আপনারা হয়তো কম বেশি অনেকেই জানেন যে আমরা কিন্তু ছাপার শাড়ির মেন ডিস্ট্রিবিউটার। তো ছাপার শাড়ির রেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম কোম্পানির রেটে, ঠিক আছে? দেখুন, কোম্পানির দামে যদি ছাপার শাড়ি নিতে হয় অবশ্যই আমাদের গিরিধারী শাড়ি প্যালেসে আসতে হবে। এখানে কিন্তু আপনারা একদমই কম প্রাইসে কিন্তু ছাপার শাড়ির কালেকশন পেয়ে যাবেন, যেমন মিনু, মালা, বন্দনা, রেশমা, তারপরে বিষ্ণুপ্রিয়া, বিভিন্ন রকমের কিন্তু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একদমই যেটা কোম্পানিতে রেট রয়েছে সেরকম রেটেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ছাপার শাড়ি নিয়ে কিন্তু আপনারা হোলসেল করতে পারবেন। দেখুন, এই শাড়িটা কিন্তু আপনার ক্যাটালগ ওয়াইজ চলে আসছে। এইগুলো 540 মিটার কাটিংয়ের মধ্যে রয়েছে। প্রাইস রয়েছে কিন্তু মাত্র 175 টাকা, 175 থেকে স্টার্টিং রয়েছে।
175।
আর হ্যাঁ একদমই।
কটন আইটেম হবে তো এগুলো?
আর আমাদের নর্মালি কটন শাড়ি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র 100 টাকা থেকে, ঠিক আছে? তাছাড়া যারা কটন ছাড়াও যারা নেবেন তাদের জন্য কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 70 টাকা থেকে। 70 টাকা, হ্যাঁ 70 টাকা থেকে শাড়ি শুরু রয়েছে, কিন্তু ওটা আপনার কিন্তু কটনের আইটেম হবে না।
মানে 70 টাকায় শাড়ি শুরু হচ্ছে আর কি,
নেক্সট যেটা আমি দেখাচ্ছি এটা কিন্তু আপনার পুরো মিনু শাড়ির উপর চলে আসছে। আমি ফার্স্টেই আপনাদের বলেছিলাম যে মিনু শাড়ির রেট থাকছে কিন্তু একদমই কোম্পানির দামে, ঠিক আছে? যেটা কোম্পানিতে রেট যাচ্ছে সেই দামে কিন্তু আপনারা শাড়ি পেয়ে যাবেন।
ডিরেক্ট এখান থেকে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, একদমই মিনু শাড়ি পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদের কালারগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এরকম 10 পিসের আপনার কালার থাকবে। দেখুন বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে রয়েছে। এটা আপনার কিন্তু চান্দ্রি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু শাড়িটা চলে আসছে। দেখুন ডিজাইনগুলো এবং কালারগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু একটার থেকে আরেকটা কিন্তু পুরোটাই কিন্তু আলাদা। এটার প্রাইস রয়েছে মাত্র 228 টাকা। যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য রেট রয়েছে মাত্র 228 টাকা। আর যারা মিনিমাম 40 পিসের নিচে নেবেন তাদের জন্য রেট রয়েছে কিন্তু মাত্র 232 টাকা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি। দেখুন নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু আপনার বন্দনার ওপরে। বন্দনার প্রাইস রয়েছে মাত্র 180 টাকা থেকে আমাদের কাছে। দেখুন এটা কিন্তু চলে আসছে বন্দনার রাজাবাবু। রাজাবাবুর প্রাইস রয়েছে মাত্র 192 টাকা। মাত্র 192 টাকা কিন্তু বন্দনার রাজাবাবু পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু হিউজ আপনার ডিজাইন পেয়ে যাবেন, কালার কিন্তু প্রচুর রয়েছে। একটা বান্ডিলে 20 পিস করে থাকে, 20 রকমের কিন্তু কালার ডিজাইন ভ্যারাইটি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কিন্তু ছাপার শাড়ি 12 হাতের হবে। যারা মনে করেন যে 12 হাতের শাড়ি নেবেন তো তাদের ক্ষেত্রে বলে রাখি, এগুলো কিন্তু প্রত্যেকটা মিটারে কাটা হয়। আপনারা প্রত্যেকটা শাড়ি 5-50 মিটার দেখে কিন্তু আপনারা কিনতে পারবেন। এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের নিজে মানে যে কোম্পানি রয়েছে প্রত্যেকটা ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, এদিকে একটু আসতে বলবো। আমাদের কাছে কিন্তু প্রচুর রকমের ভ্যারাইটি রয়েছে। দেখুন এরকম ধরনের কিন্তু আপনারা রমেশ শাড়ি পেয়ে যাচ্ছেন। রমেশের কিন্তু কালেকশন রয়েছে, রমেশ একটা রয়েছে, এটা রমেশের আইটেম রয়েছে, এটা কিন্তু বেবি ডলের ওপর পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, বিভিন্ন রকমের আলাদা আলাদা নতুন নতুন ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন ডিজাইনের ওপরে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র 198 টাকা। দেখুন আমি যেটা বলেছিলাম আপনাকে যে প্রত্যেকটা শাড়িতে কিন্তু 5-50 মিটারের কিন্তু আপনার থাকছে, এরকম কিন্তু লেখা থাকবে প্রত্যেকটা শাড়িতে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এদিকে আপনারা বক্সের আইটেম পেয়ে যাচ্ছেন। বন্দনার বক্সের আইটেম রয়েছে। বন্দনার বক্স স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 260 টাকা থেকে। যারা হিউজ নেবেন, মিনিমাম 40 পিসের উপরে নেবেন, তাদের জন্য রেট রয়েছে কিন্তু মাত্র 255 টাকা, 255-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম কিন্তু প্রচুর ডিজাইনে পেয়ে যাবেন। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি কিছু মিনুর ওপরে। দেখুন মিনুর কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা বক্সে পেয়ে যাবেন। কালারগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক ইউনিক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু আপনারা ডিজাইন কালার পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম ডিজাইন কালার পেয়ে যাচ্ছেন বক্সের মধ্যে। এগুলো আপনার হাই কোয়ালিটির শাড়ি হবে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার ফুল গ্যারেন্টি থাকবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু আপনার রয়েছে বাংলাদেশি প্রিন্টের ওপরে। কাপড়ের কোয়ালিটি কিন্তু পুরো এ ক্লাস থাকবে। এটা সোনা কোম্পানির মধ্যে পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখুন আর কালারগুলো দেখুন, এরকম কিন্তু প্রত্যেকটা কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন যারা মোহামেডান কাস্টমার রয়েছে আমাদের, তাদের কিন্তু এইসব কিন্তু খুবই চাহিদা থাকে এইসব ডিজাইনের মধ্যে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু 5 পিসের করে ক্যাটালগ থাকছে, 5 পিস কিন্তু বান্ডিলে থাকছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সুপার কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমি একটা জাস্ট আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি কাপড়টা কতটা সফটের মধ্যে আছে। দেখুন একদম সফটের মধ্যে শাড়িটা পেয়ে যাবেন।
উইথ ক্যাটালগ পাওয়া যাবে।
এরকম বক্স প্যাক আপনার প্যাকিং এর মধ্যে থাকছে, বড় ফোল্ডের মধ্যে। দেখুন এরকম কিন্তু পুরো সফটের মধ্যে পেয়ে যাবেন, হাতের মুঠোয় চলে আসবে। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র 225 টাকা, 225-এর মধ্যে কিন্তু এসব কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি মালা কোম্পানির ওপরে। মালার এটা রয়েছে কিন্তু আপনার হামঝুলির ওপরে। এটা প্রত্যেকটা শাড়িতে একটা করে ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এটার আপনার বেল প্রাইস রয়েছে মাত্র 210 টাকা। যারা একটু কম নেবেন তাদের জন্য কিন্তু 2-1 টাকা হয়তো হেরফের থাকবে। দেখুন এরকম কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রচুর ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন, এরকম কিন্তু ডিজাইনে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা হোয়াইটের ওপরে, হোয়াইট এবং রেডের ওপরে। যেহেতু পুজো রয়েছে তো সেক্ষেত্রে কিন্তু এগুলোর কিন্তু খুবই ডিমান্ড থাকবে। এরকম কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন, এরকম কালার পেয়ে যাচ্ছেন। দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কিন্তু ডিজাইনের উপরে কাজ চলে যাচ্ছে, পেয়ে যাচ্ছেন এরকম। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 340 টাকা, 340-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু খুব সফটের মধ্যে কালেকশনটা থাকবে, কাপড়টা কিন্তু একদম সফটের উপর থাকবে। এগুলো প্রত্যেকটা পুজোর কিন্তু ডিমান্ডিং কালেকশন। দেখুন একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা যদি দোকানে বিক্রি করেন তো সেক্ষেত্রে রিটেল বিক্রি করতে পারবেন কিন্তু 450-500 টাকা কিন্তু রিটেলে আরামসে বিক্রি করতে পারবেন। আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা, যারা বয়স্করা রয়েছেন তাদের জন্য কিন্তু এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস রয়েছে মাত্র 245 টাকা, 245-এর মধ্যে কিন্তু এরকম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার ক্যাটালগ দেওয়া আছে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আরো কিছু দেখিয়ে দিচ্ছি, যেহেতু এদিকে আমরা চলে এসেছি। তো দেখুন এরকম ধরনের কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস রয়েছে। এইসব কালেকশনের প্রাইস রয়েছে কিন্তু মাত্র 670 টাকা থেকে 80 টাকার মধ্যে। এরকম ধরনের প্রচুর কালেকশন পেয়ে যাবেন। দেখুন এইসব বালুচুরির মধ্যে পেয়ে যাবেন, যেটা আমি বলেছিলাম যে ইক্কত বালুচুরি, স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এই একটা রয়েছে আপনার পুরো কিন্তু হোয়াইটের উপরে এবং রেডের উপরে, এটা সিল্কের কালেকশন রয়েছে। এটার কিন্তু ব্লাউজ পিস রয়েছে, দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে blouse piece with blouse piece. এগুলোর প্রাইস আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 350 টাকা থেকে, ঠিক আছে। বাপ্তা সিল্ক, যেটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা আইটেম। দেখুন বাপ্তা সিল্ক আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 320 টাকা, 320-র মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালার রয়েছে। আর একটা যেটা খুবই একটা মোস্ট ডিমান্ডেড আইটেম রয়েছে, দেখুন এটা রয়েছে লিলেনের ওপরে। লিলেনের কিন্তু প্রচুর ডিমান্ড থাকে। এগুলোর প্রাইস আমরা রেখেছি কিন্তু মাত্র 280 টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু হোলসেল রেট রয়েছে। আর যেগুলো 50-600 কাপড় রয়েছে সেগুলো আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম কিন্তু প্রত্যেকটা ডুয়েল টোনের মধ্যে কালেকশন পেয়ে যাচ্ছেন। আঁচলটা একবার দেখিয়ে দিচ্ছি, পুরো কিন্তু এরকম কাজ চলে যাচ্ছে। এগুলোর প্রাইস আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 620 টাকা, 650 টাকা, 750 টাকা, বিভিন্ন রকমের রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর কালেকশন রয়েছে সিল্কের। আমাদের কাছে ব্লাউজ স্টার্টিং রয়েছে মাত্র 38 টাকা থেকে। দেখুন নেক্সট আমি কিছু দেখাচ্ছি, এখানে কিন্তু ব্লাউজের কালেকশন রয়েছে। দেখুন এরকম কিন্তু বেনারসি ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা থেকে। এরকম কিন্তু হাতে কুচি থাকবে। এইসব ব্লাউজ আপনারা যদি একটা রেডি করাতে চান, মানে তৈরি করাতে চান, তাহলে কিন্তু 300-400 টাকার নিচে কিন্তু পসিবল না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা রেডিমেড পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা থেকে।
এমনকি কেমন থেকে শুরু?
আর তাছাড়া কিন্তু আমাদের কাছে ব্লাউজের সুতির যে ব্লাউজগুলো হয় সেগুলোর স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 38 টাকা থেকে, এর কমেও আপনারা পাবেন, সেগুলো কিন্তু আপনারা সাইজ ঠিক পাবেন না। আর যেটা 38 টাকা থেকে স্টার্টিং রয়েছে সেগুলো কিন্তু একদম পাক্কা সাইজ থাকবে, যেটা 32 32ই থাকবে, যেটা 34 34ই থাকবে। আর তাছাড়া কিন্তু আমাদের কাছে রেডিমেড রয়েছে, জামদানি আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 140 টাকা থেকে, 140 থেকে কিন্তু আমাদের কাছে জামদানি স্টার্টিং রয়েছে। তাঁত স্টার্টিং রয়েছে মাত্র 150 টাকা থেকে। বিভিন্ন রকমের আপনারা কিন্তু ছাপার শাড়ি, ব্র্যান্ডেড ছাপার শাড়ি পেয়ে যাবেন, যেমন চান্দ্রি কটন বলুন, আপনারা জরি পাড় দেওয়া নতুন নতুন যে ছাপার শাড়িগুলো রয়েছে সেরকমও কিন্তু পেয়ে যাবেন।
এমনকি ইভেন নাইটিরও ভ্যারাইটি থাকে একদম।
তাছাড়া এরকম একদম নাইটি রয়েছে। তারপরে কিন্তু এরকম বক্সের কিন্তু আইটেম রয়েছে যেগুলো দেখানো হয়নি, আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এরকম ধরনের কিন্তু অনুর বক্স, বিভিন্ন রকমের পুজোর যে নতুন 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 কালেকশন রয়েছে সেগুলো কিন্তু রয়েছে অনেক। সেগুলো কি করতে হবে, আমাদের শপে আসতে হবে, তাহলেই কিন্তু আপনারা সব রকমের কালেকশন দেখতে পারবেন। তো আরেকবার আমরা আমাদের অ্যাড্রেস এবং আমাদের Shop name বলে দিচ্ছি। আমাদের Shop name রয়েছে giridhari saree palace, Address রয়েছে Santipur গোবিন্দপুর। আপনারা আসার আগে আমাদের একবার কল করবেন, তাহলে কিন্তু আমরা পুরোপুরি আপনাদের গাইড করে নেবো। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবার নতুন পার্টে নতুন নতুন কালেকশন নিয়ে আমরা চলে আসবো। আজকের মতন নমস্কার।